BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আলু বিন কড়াই এবং পালং শাক দিয়ে নদীর চুনো মাছের নদীর চুনো মাছের চচ্চড়ি। বন্ধুরা, আলু আর বিন কড়াই নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। আর পালং শাকটাকে আমি পরিষ্কার করে বা ভাপিয়ে পরিষ্কার করে ধুয়ে আর ঠান্ডা জলে ধুয়ে আমি এটা নিংড়িয়ে নিয়েছি। এখানে আছে আপনার নদীর চুনো মাছ, চুনো মৌটি। এটাকে আমি গরম জলে ওয়াশ করে ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। মাছটাকে আমি ভেজে নিয়েছি, মাছটাকে উঠিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আলু বিন কড়াই আর কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা আমি এর মধ্যে যতটা দরকার ততটাই আমি দিয়ে দিলাম, আর লাগবে না, দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি চার পাঁচ মিনিট ধরে ভাজবো। তো বন্ধুরা, ভালো করে আমি চার পাঁচ মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো আপনার আদা, আদা একটু চেঁচে দেবো। পেঁয়াজ রসুন আমি ব্যবহার করলাম না, সব কিছুতে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে না। মিনিমাম হাফ চামচের মতন আমি আদা বাটা দিলাম।
দিয়ে এটাকে দিয়ে একটু কষিয়ে নেব। একটু সামান্য পরিমাণে জল দেব, সামান্য পরিমাণে দিয়ে এটা কষিয়ে নেব। এতে খুব সুন্দর হয়। এইভাবে যদি আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। মিনিমাম দু মিনিট এটাকে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেবো, দু মিনিট কষিয়ে নিয়েছি, এরপর দিয়ে দেবো শাক। শাকটা দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। খুব সুন্দর খেতে হয়। পালং শাকটাকে ভাপিয়ে দেবেন। পালং শাক থেকে যে জলটা বেরোবে, আপনি যদি কাঁচা পালং শাক দেন মানে চচ্চড়ির টেস্টটা খারাপ হয়ে যাবে। দেখছেন কীভাবে রান্নাটা করছি, ঠিক এইভাবে রান্নাটা করবেন, চচ্চড়ি একদম মুখে লেগে থাকার মতন চচ্চড়ি হবে। তো আমি এখানে একটু কভার করে চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। একটু ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা আমি করব। চাপা দিয়ে দিলাম। এভাবে দু মিনিট দু মিনিট করে মিনিমাম এটাকে ছ মিনিট রান্না করব। বন্ধুরা খুলে দেখব, এত সুন্দর চচ্চড়ি না, দারুণ। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে যে চচ্চড়ি ভালো হবে এমনটা কিন্তু কোনো কথা নয়। এইভাবে চচ্চড়ি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনি মাংস ফেলে এই চচ্চড়ি দিয়ে ভাত খাবেন। আমার মা এই এইরকম চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে, মানে ভগবান দাস খুব ভালোবাসে এরকম চচ্চড়ি। আর আমি যে কোনো চচ্চড়ি করলে আমি ওই রসুন পেঁয়াজ আমি ব্যবহার করি না। দেখেন বন্ধুরা কত সুন্দর চচ্চড়ি। এটা যদি আপনি পালং শাকটা ভাপিয়ে দিয়েছি বলে চচ্চড়িটা ভালো হয়েছে, বাট এবার যদি টাটকা পালং শাক যদি দেওয়া হয় প্রচণ্ড পরিমাণে জল বেরোবে, পালং শাক ওভারকুক হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। মিনিমাম আর দু মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন বন্ধুরা আমার চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব। বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।
তো বন্ধুরা, অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।